নমস্কার, আমি doctor Mainak Chakraborty, Thakurpukur cancer hospital surgical oncology consultant. MCH করেছি আমি IMS BHU Benaras থেকে, আর postdoc fellow from Tata Memorial Hospital. শরীরে রক্তে ছড়ালেও সে কিন্তু সবার আগে তাকে একটা কোনো অর্গানে ডিপোজিট হতে হবে। যতক্ষণ না সে ক্লিনিক্যালি বা রেডিওলজিক্যালি ধরা পড়ছে ততক্ষণ তাকে আমরা স্টেজ 4 ডিজিজ বলতে পারি না। একটা মিউটেশন বডিতে মানুষটার অ্যাকোয়ার হয়ে গেছে বিভিন্ন রিজনে, কিন্তু যার জন্য এই ফলো আপটা খুব ইম্পর্ট্যান্ট। দেখুন, cancer রোগটা আমাদের এত বছর ধরে, মানে cancer রোগটা তো মানুষ বহু বছর ধরেই জানে, প্রাগৈতিহাসিক বিভিন্ন লিটারেচারেও ক্যান্সারের সম্বন্ধে বলা আছে, cancer রোগ নিয়ে বহু বছর ধরে চর্চাও হচ্ছে, কয়েকশো বছর ধরে চর্চা হচ্ছে। আগে cancer রোগটার যে ছবি আমরা দেখি, একটা কাঁকড়ার ছবি, সেখানে এটাই ধরা হতো যে cancer রোগ কাঁকড়ার মতো আটটা পায়ের মতো আটটা দিকে ছড়ায়। একটা অর্গানে হলো, সেটা সেই অর্গানটাকে ধরে এবং তার কাঁকড়ার আটটা পায়ের মতো সে আটটা জায়গা দিয়ে ছড়িয়ে গেল। তাই জন্য কার্কিনস মানে কাঁকড়া থেকে নামটা এসছে cancer. কিন্তু যত ক্যান্সারের রিসার্চ হয়েছে, মানুষ আস্তে আস্তে জানতে পেরেছে যে cancer রোগটা কিন্তু অ্যাকচুয়ালি কাঁকড়ার মতো ছড়ায় না। cancer রোগটা হলে cancer রোগের যে মিউটেটেড সেলসগুলো, সেটার মানে ওই শেপ বা ওই সাইজ রিচ করার অনেক আগেই তার থেকে সেলস, কিছু সেলস, মিউটেটেড সেলস, তারা কিন্তু ভায়া ব্লাড বা ভায়া লিমফ্যাটিক্স ওই যেখানে টিউমার হচ্ছে তার থেকে দূরে অলরেডি ছড়িয়ে যায় এবং ব্লাডের মধ্যে সেই সেলসগুলো ঘুরে বেড়ায়। লিমফ্যাটিক্সে একটা লিম্ফ নোড থেকে আরেকটা লিম্ফ নোড, তার থেকে আরেকটা লিম্ফ নোড, সেই জায়গায় সেও ছড়ায়। তো cancer সেল যখনই একটা রোগের cancer রোগ হয়, সেটা ক্লিনিক্যালি ডিটেকশন মানে হাতে পাওয়া বা ছবিতে দেখতে পাওয়ার অনেক আগে থেকেই সেটা কিন্তু সারা শরীরে ছড়িয়ে যায়। এবার প্রশ্ন হচ্ছে যে তাহলে তো সবাইরই অলমোস্ট স্টেজ 4 রোগ হওয়া উচিত, কারণ আপনি তো বলছেন যে cancer রোগ হওয়া মাত্রই সে ছড়িয়ে যায়। না, শরীরে রক্তে ছড়ালেও সে কিন্তু সবার আগে তাকে একটা কোনো অর্গানে ডিপোজিট হতে হবে। এই ব্লাড দিয়ে ঘুরছে ঘুরছে সে লাংসে ডিপোজিট হলো বা লিভারে ডিপোজিট হলো, বা নোড থেকে একটা নোডে গেল, সেই নোড থেকে আরেকটা নোডে গিয়ে বা সেই নোডে ডিপোজিট হয়ে তাকে গ্রো করতে হবে। সে গ্রো করার পরেই সে আলটিমেটলি ক্লিনিক্যালি, মানে সে পেট স্ক্যানে হোক বা সিটি স্ক্যানে হোক, সেটা ধরা পড়বে, তবেই আমরা সেটাকে স্টেজ 4 ডিজিজ বলবো। যতক্ষণ না সে ক্লিনিক্যালি বা রেডিওলজিক্যালি ধরা পড়ছে ততক্ষণ তাকে আমরা স্টেজ 4 ডিজিজ বলতে পারি না।
কিন্তু তার মানে এই নয় যে একটা রোগ কোনো একটা অর্গানে হয়েছে, তাকে অন্য অর্গানে এসে ছড়ায়নি, কিন্তু তার কোনো সেলই অ্যাকচুয়ালি সেই অর্গান থেকে অন্য অর্গানে ছড়ায়নি। এই জিনিসটাই মেইন রিজন হয় যখন একটা টিউমারকে আমরা কমপ্লিটলি বার করে দিই, তা সত্ত্বেও কিছু কিছু ক্ষেত্রে, সবার ক্ষেত্রে নয়, কিছু কিছু ক্ষেত্রে এই রোগটা আবার ফিরে আসতে দেখা যায়। তো যার জন্য আমরা যখনই কোনো cancer অপারেশন করি বা ক্যান্সারের ট্রিটমেন্ট দিই, সে কিমোথেরাপি হোক, রেডিয়েশন হোক, সার্জারি হোক, আমরা কিন্তু একটা স্ট্রিক্ট ফলো আপ প্রোটোকলের মধ্যে দিয়ে যাই, যে তাকে 3 মাস অন্তর অন্তর আসতে হবে, তাকে কিছু রক্ত পরীক্ষা করতে হবে, তাকে কোনো ইমেজিং করতে হবে। আর আরেকটা গল্প হচ্ছে যে যে প্রাইমারি টিউমারটা হয়েছে, আমাকে এটা বুঝতে হবে এখানে একটা ফিল্ড ক্যান্সারাইজেশন বলে কনসেপ্ট আছে। ফিল্ড ক্যান্সারাইজেশন কি? যে ওই মানুষটার যে কারণে ওই পার্টিকুলার অর্গানে ক্যান্সারটা হয়েছে, যেমন একটা সিম্পল এক্সাম্পল দিচ্ছি, মুখের cancer, ওরাল ক্যাভিটি cancer. একটা মানুষের ওরাল ক্যাভিটি cancer কেন হচ্ছে? কারণ তার যে ওরাল ক্যাভিটি, তার যে সেল লাইনিংটা আছে, তার পুরো সেল লাইনিংটাই এফেক্টেড হয়েছে, পুরো সেল লাইনিং এর মধ্যেই এক ধরনের মিউটেশন হয়ে গেছে। তার মধ্যে কিছু কিছু এরিয়াতে সেই মিউটেশনটা এতটাই এক্সটেন্সিভ হয়ে যায় যে সেটা ক্যান্সারে মডিফাই হয়ে যায়। কিন্তু তার মানে এই নয় যে আমি শুধু সেই টিউমারটার এরিয়াটা সরিয়ে দিলাম বলে তার মুখের ভেতরে অন্য জায়গায় যেখানে একটা মিউটেশন ছিল সেখানে ভবিষ্যতে cancer আর হবে না। তো এটাকে বলা হয় ফিল্ড ক্যান্সারাইজেশন, মানে ওই এন্টায়ার ফিল্ডটাই সাসেপ্টেবল বা সেন্সিটিভ হয়ে উঠেছে। আজকে একটা cancer সরিয়ে দিলাম মুখের ভেতর থেকে, সম্পূর্ণ সরিয়ে দিলাম, কোনো মার্জিন পজিটিভ নেই, সব ক্যান্সারটা বেরিয়ে গেল, পেশেন্টকে রেডিয়েশন দিলাম, পেশেন্ট সুস্থ হয়ে বাড়ি চলে গেল। 5 বছর পরে কিন্তু তার মুখের ভেতরে অন্য একটা জায়গায় আবার cancer হতে পারে। তো এই জিনিসটা সবসময় মাথায় আমাদের খেয়াল রাখতে হবে। সিমিলারলি কোলন ক্যান্সারেও হয় যে আমি কোলনের একটা অংশ টিউমার বাদ দিয়ে দিলাম, প্রত্যেক বছর বছর আমি কোলোনোস্কোপি করছি, হঠাৎ করে দেখা গেল যে তার কোলনের অন্য একটা জায়গায় টিউমার তৈরি হয়ে গেল। তো এই জিনিসটা অ্যাভয়েড তো করা যাবে না, কারণ একটা মিউটেশন বডিতে মানুষটার অ্যাকোয়ার হয়ে গেছে বিভিন্ন রিজনে, কিন্তু যার জন্য এই ফলো আপটা খুব ইম্পর্টেন্ট। কিন্তু এই জিনিসটা যে সবারই সমান তালে হয় তা নয়, সবারই যে cancer একবার হয়েছে মানে সেখানে cancer বারে বারে ফিরে আসবে বা অন্য জায়গায় cancer যাবে সেটা নয়। এটা ডিপেন্ড করে যে কতটা খারাপ নেচারের টিউমার নিয়ে আমরা ডিল করছি। যদি খুব খারাপ নেচারের টিউমার হয় তাহলে তার ফিরে আসার সম্ভাবনা বেশি থাকে। যদি সেটা টিউমারটা অতটা খারাপ না হয় তাহলে অবভিয়াসলি সে যদি কমপ্লিট ট্রিটমেন্ট এন্ড আপ করে, মানে ক্যান্সারের কিমোথেরাপি, রেডিয়েশন, সার্জারি যা যা তাকে বলা হয়েছে, এবং সে যদি প্রপার ফলো আপে রাখে তাহলে অবভিয়াসলি ফিরে আসার সম্ভাবনা অনেকটাই কমানো যায়।